আসসালামু আলাইকুম, Madina builders private limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা আছি আমাদের ফার্স্ট প্রজেক্টের সামনে। দেখতেই পাচ্ছেন আমাদের প্রজেক্ট কতটা দৃশ্যমান এবং এর কাজ কতখানি হয়ে গেছে। এই হচ্ছে আমাদের প্রজেক্ট। অলরেডি 6 তলার গ্রেড বিম লাগানো হচ্ছে। এটা হচ্ছে এভিনিউ রোড 1, অর্থাৎ যখন আমাদের হাউজিংটা একদম পুরোপুরি চলমান হয়ে যাবে তখন এটা থাকবে এন্ট্রি ওয়ে, এবং আমাদের প্রজেক্ট 3 যে রোডে অবস্থিত অর্থাৎ এভিনিউ রোড 2, সেটা হবে এক্সিট রোড। তো এই এভিনিউ রোড 1-এর ঠিক সামনেই হচ্ছে আমাদের প্রজেক্ট। আমাদের প্রজেক্টের সামনে কিন্তু এই যে চওড়া 40 ফিট রোড। আরেকটা সহজ লোকেশন হচ্ছে একদম 16 নম্বর রোডের বিপরীতেই হচ্ছে আমাদের প্রজেক্ট। তো এখন আমরা 6 তলায় যাই, দেখি আমাদের উপরে কি কাজ হচ্ছে। চলুন যাওয়া যাক।
আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন আপনি?
এই হচ্ছে আমাদের 6 তলার গ্রেড বিম লাগানো হচ্ছে। বুঝতে পারছেন আমাদের কাজ কত দূরে গিয়েছে। তো সব দিক বিবেচনা করে এই ছিল আমাদের আজকের আপডেট প্রজেক্ট 1 এবং প্রজেক্ট 3। তো প্রজেক্ট 3 আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চোখ রাখুন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, Madina builders private limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা চলে এসেছি আমাদের আজকের প্রজেক্ট আপডেট নিয়ে। তো আমরা আছি থার্ড প্রজেক্টের সামনে। আপনারা সবাই জানেন যে আমাদের পাইলিংয়ের কাজ চলছে।
তো আমাদের প্রজেক্টে পাইলিংয়ের পাশাপাশি হচ্ছে মাটি কাটার কাজও চলছে। তো আজকে আমাদের 39তম পাইলের কাজ চলছে। আমাদের ইন টোটাল 62টা পাইল, সিসি ঢালাই সহ প্রায় 82 থেকে 83 ফিট এক একটা পাইল হবে। তো বুঝতেই পারছেন কতটা পুরুত্ব এবং কতটা গভীরত্ব দিয়ে পাইলগুলো করা হচ্ছে। আমাদের এই 5 কাঠা জমিতে G+5 কাঠা জমিতে G+9 total 10তলা বিল্ডিং হবে। তো তার মধ্যে প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট, ইন টোটাল 18টা ইউনিট। এই 18টা ইউনিটের মধ্যে আপনার পাইল হচ্ছে 62টা এবং এটার গভীরতা হচ্ছে সিসি ঢালাই সহ 82 থেকে 83 ফুট। তো বুঝতেই পারছেন কতটা মজবুত করে হাই কোয়ালিটি ফুল করে আমাদের প্রজেক্টে কাজ করা হচ্ছে। আর এটার অ্যাড্রেসটা হচ্ছে সুজন হাউজিংয়ের এভিনিউ রোড 2। এটা হচ্ছে এভিনিউ রোড 2 এর এই 14 নম্বর এক্সিট রোড বলা যায়। এক্সিট রোড বলার কারণ হচ্ছে আমাদের হাউজিংটা যখন পুরোপুরিভাবে একদম চলমান হয়ে যাবে তখন এটা হবে এক্সিট রোড, অর্থাৎ 1 বাই 1 ওয়ে। ওই দিকে হচ্ছে যেখানে আমাদের হাউজিংয়ের মাঠ অবস্থিত সেটা হচ্ছে এভিনিউ রোড 1 এবং এটা হচ্ছে এভিনিউ রোড 2, অর্থাৎ এক্সিট রোড হবে। তো সেইখানে 14 নম্বর এক্সিট রোডের এই যে কর্নার প্লটটাই হচ্ছে আমাদের প্রজেক্ট 3। তো এই ছিল আমাদের প্রজেক্ট 3 এর আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আপডেট ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।